মামা, তুমি আমাদেরকে কার ঘটনা শোনাবে?
নমরুদের।
নমরুদের গল্প, নমরুদের ঘটনা। নমরুদ কি ভালো মানুষ ছিল?
না, খারাপ ছিল, খারাপ।
কেমন ছিল? আচ্ছা, তুমি একটু লাউডলি বলো, হ্যাঁ, যাতে সবাই শুনতে পায়। আচ্ছা, এখন আমরা শুনি নমরুদ, নমরুদের ঘটনা তুমি জানো না? হুজুর বলেছে? আচ্ছা, তাহলে তুমি বলো নমরুদের ঘটনাটা আমাকে একটু বলো।
প্রথমে নমরুদের মা বাবা তাকে ছোট থেকে বড় করছিল। বড় করার সময় প্রথমে তারপর তার বাবা তাকে বলছিল যে কোন একটা খবর পেয়ে তার বাবা বলছিল ওকে আর এখানে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নমরুদ কেমন ছিল প্রথমে আমাদেরকে বলে নাও।
নমরুদ খারাপ ছিল। সে যখন হয়েছে তার বাবা কিছু একটা কাজে গেছিল। কাজে যাওয়ার পরে কাজ থেকে আসার পরে সে একটা ঘটনা শুই না, তার মাকে বলছে যে ওকে আর বাসায় রাখা যাবে না, ওকে জঙ্গলে ফেলে আসো।
হুম হুম আচ্ছা।
তারপর তাকে তার মা হচ্ছে তাকে নিয়ে তার তার বাবার কথা মতো তাকে জঙ্গলে রেখে আসছে। রাখার পরে এক একটা বড় সিংহকে ভাগকে বলছে, এই ভাগ, তুমি ওকে দুধ খাওয়ায় বড় করো, ও যাতে ওর যাতে কোনো সমস্যা না হয়।
হুম পর নমরুদকে হুম হুম
তারপর সে বড় হওয়ার পরে অনেক বড় বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে সে এক হুম তারপর সে একদিন ঘুমানোর পরে একটা স্বপ্ন দেখছে যে প্রাসাদ, তাদের রাজপ্রাসাদটা কেউ একজন আইসা অনেক বড় বাহিনী এসে ভেঙে ফেলবে আর তারা ধ্বংস হয়ে যাবে।
বাচ্চা হয়ে গেল নমরুদ নাকি? আচ্ছা, বড় হয়ে বাচ্চা হলো। হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ।
এটা দেখার পরে তার ঘুম ভাঙার পরে সব ওর সব বাহিনীকে বলছে, এখনই সব ই খবর নিয়ে আসো যে কেন এটা কিসের ইয়া, এটা কেন হইলো, আমি এটা দেখলাম কেন।
এই স্বপ্ন সে কেন দেখলো? এই জন্য, এই জন্য নাকি? আচ্ছা, পরে?
হুম আজকে রাত্রের মধ্যে যতগুলি বাচ্চা ছেলে বাচ্চা হবে সব ছেলে বাচ্চাকে আজকে রাতের মধ্যে মারা ফেলতে হবে, নাই তো এই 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 ঘটনা বাস্তব হবে। তারপর তারপর হচ্ছে তারপর শুরু করে দিয়েছে, প্রত্যেকটা ছেলে বাচ্চাকে মারা ফেলছিল।
আচ্ছা, এ রাজ্যে সমস্যা হবে না? আচ্ছা।
আর ইব্রাহিম আলাইহিসসালাম হচ্ছে একটা পাহাড়ি এলাকায় থাকতো। ওই পাহাড়ি এলাকায় কোনো মানুষ থাকতো না, একটা মানুষ না।
হুম হুম
তার বাবা থাকতো ওই এলাকায় কাজ করতো, কিন্তু পাহাড়ি এলাকায়। তারপর ওইখান থেকে আসার পরে তা ইব্রাহিম আলাইহিসসালামের মাকে বলছে যে হে ইব্রাহিমের মা শোনো, আজকে রাতের মধ্যে ইব্রাহিমকে লুকায় রাখবা, নমরুদ প্রত্যেকটা বাচ্চাকে আজকে রাতের মধ্যে মারা ফেলবে, কালকে সকালে মারবে না, আজকে রাতের মধ্যে রাতের মধ্যে শুধু রাতটা ওকে লুকায় রাখবা যাতে ও না মরে, এমনভাবে রাখবা।
হ্যাঁ হ্যাঁ
তারপর সবগুলি বাচ্চাকে মারছে, একটা ছেলে বাচ্চাও ছিল না।
হ্যাঁ।
যে বলছিল যে আজকে রাতের মধ্যে যে বাচ্চাগুলি হবে তাদেরকে শুধু মারতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম আজকে রাতের মতো হয়েছে, রাতের মধ্যেই হয়েছিল, তার জন্য তাকে বলছে লুকায় রাখতে, আর সকল বাচ্চাকে মারা ফেলছে।
পরের দিন একটা যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধতে সে হচ্ছে ধ্বং অনেক বড় যুদ্ধ হয়েছে, এই বাচ্চা কেন মাইরা ফেলবো, অনেকের সাথে যুদ্ধ হয়েছে। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়েছে, বড় হওয়ার পরে এক জায়গায় দিয়ে যাচ্ছিল, তখন হচ্ছে নমরুদ হচ্ছে দেখে যে একজন যাচ্ছে। তারপর সে বাইরে এসে বাইরে ছেলেকে আয়না জিজ্ঞেস করছে যে তোমার রব কে? বলছে যে আমার রব আল্লাহ। তারপর বলছে তোমার রব কি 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 করতে পারে? বলছে আমার রব মানুষকে জীবিত থেকে মুক্ত করতে পারে, জীবিত করতে পারে, জীবিত থেকে আবার মৃত করতে পারে, মৃত করার পরে আবার জীবিত করতে পারে।
মৃত্যু করতে পারে, হ্যাঁ? আচ্ছা।
তারপর নমরুদ দুইজন মানুষকে ডাইকা আনছে, দুইজন মানুষকে আনার পরে বলছে আরেকজন আসো, একজনকে মারো, একজনকে কুরবানি দিয়ে দাও, একজনকে রাখো।
হুম।
তারপর ইব্রাহিমকে বলছে এই দেখো আমি একজনকে জীবিত করলাম, একজনকে একজনকে মৃত্যু দান করলাম, একজনকে জীবিত দান করলাম।
জীবন দান করলাম, আচ্ছা।
বললো যে এভাবে আমার আল্লাহ এভাবে আমার আল্লাহ দান করে না। তারপর হচ্ছে তার রাগ হয়েছে। তারপর যে রাগ হওয়ার পরে বলছে যে তোমার আল্লাহ আর কি কি করতে পারে বলো? বলছে আমার আল্লাহ পূর্ব দিক পূর্ব দিক থেকে সূর্য উঠাতে পারে। বলছে যে এটা তো আমিও পারি, এটা তো অনেক সহজ। তারপর সে কইরার পরে পারে নাই দেখা তার হত্যার চিন্তা করছে, কিন্তু ওই ইব্রাহিমের হত্যা কিভাবে করবে তা তো জানে না। ইব্রাহিম নবী ছিল দেখে তাকে হত্যা করবে কিভাবে তা তো জানে না। তারপর সে দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর আগুন আনছে, আনার পরে এক জায়গায় ধরাইছে, একটা মাটির পরে মাটির উপরে ধরাইছে।
হুম।
ওইটা চার কিনার দেওয়া মানুষ ছিল, মানুষ অনেক দূরে দূরে সরে যেতে বলছে। তারপর ইব্রাহিমের জন্য অনেক বড় একটা যন্ত্র যন্ত্র তৈরি করছে। তৈরি করার পরে হচ্ছে তাকে এই আগুনে, তাকে তো এমনিতে ফেলানো যাবে না, এই আগুন এই আগুন তো এমনিতে ওদের ধাক্কা দিলেই তো সে পড়বে না, সে তো একটা মানুষ।
হ্যাঁ। এই আগুনে ফেলাই দিছে? আগুনে, আচ্ছা। আচ্ছা।
তারপর একটা মেশিনটা নামান নামাইছে। তারপর তখন নামানোর নামানোর আগে জিব্রাইল আলাইহিস সালাম আইসা না জিব্রাইল আইসা বলছে যে ওনাদের ও এই দুষ্ট লোকদের আপনি যদি বলেন তাহলে আমি এক সেকেন্ডে বালুর মতো মিশ করে মিশিয়ে ফেলতে পারবো।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। হুম।
ইব্রাহিম বলছে যে না না এগুলি করা লাগবে না। তারপর শয়তান ফেরাউনের ফেরাউনকে বলছে যে এ হে ফেরাউন, তুমি অনেকগুলি হচ্ছে মেয়ে এখানে দাঁড়া করে রাখো, তাহলে জিব্রাইল ফেরেশতা তাকে কোনো কিছু বলতে পারবে না। অনেক রকম সাজগুজ কইরা মেয়ে আনো, হিজাব ছাড়া অনেক কিছু কইরা আনো, মেয়ে আনো।
হুম।
তারপর চারটা মেয়ে এনে দাঁড়া করাইছে। তারপর জিব্রাইল এগুলি না দেখা চলে গেছে।
হুম।
তারপর তাকে ইব্রাহিমকে ফেলানোর পরে সে বিশ্বাস রাখছিল যে আমার ফেলালেও কিচ্ছু হবে না, আমার সাথে আল্লাহ আছে, আল্লাহ আমাকে বাঁচাবে।
হুম।
তারপর এটা ইয়া করে ইব্রাহিম নামছে আগুনের মধ্যে। নামার পরে আল্লাহ বলছে, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য নরম নরম অনেক শান্তদায়ক জায়গা হয়ে যাও, যাতে ইব্রাহিমের চুল পরিমাণ গায়েও আগুন না লাগে, যাতে ইব্রাহিমের কিচ্ছু না হয়।
হুম হুম আচ্ছা।
তারপর আল্লাহ ইব্রাহিমের জন্য ওইটার ভিতরে খাবার পাঠাইছে। খাবার পাঠানোর পরে নমরুদ বলে, এই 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 আগুন, তুমি এ মুহূর্তের মধ্যে ইব্রাহিমকে পোড়াবা, তুমি পোড়াও না কেন?
ও তুমি
এত শক্তিশালী শক্তিশালী আগুন, তোমাকে আমি কত ইয়া দিছি। তারপর আরও অনেক কেমিক্যাল মিক্স করছে, কেরোসিন মিক্স করছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তুমি এখন পোড়াচ্ছ না কেন?
তারপরে বলে যে তুমি এখন এখনো তুমি ইয়াকে পোড়াও না কেন?
হ্যাঁ,
রাগ হয়ে ধমক দেওয়া বলছে।
ইব্রাহিমকে পোড়াচ্ছ না কেন? আচ্ছা, পরে।
তারপর ইব্রাহিম তারপর আগুন বলে যে তুমি নিজে আইসেই দেখো। তারপর হচ্ছে নমরুদের পরের দিন সে ঘুমানোর সময় সে খাবার ঘুমানোর পরে উঠে খাবার খাচ্ছিল। খাবার খাওয়ার সময় তার নাক দিয়ে একটা মাছি ঢুকে মাথায় চলে যাচ্ছিল।
হুম
তারপর কেমন যেন লাগছিল, সে বুঝছে তার কিছু একটা ঢুকছে তার মাথার মধ্যে।
হুম হুম
তারপর সে খারাপ লাগতেছিল। তারপর সে বারবার তার জুতা যেইটাই পায় তাই সেটা দিয়ে তার মাথায় আঘাত করে, যেটাই পায় সেটা দিয়ে আঘাত করে।
হুম
তারপর তার সে এমন করতে করতে সে মারা গেছে। যদি সে আগুনের কথায়, আগুন যখন বলছিল যে তুমি এসেই দেখো এসেই দেখো, তখন যদি সে যাইতো আর যে যে সে পুড়িয়ে ছাই হয়ে যেত এক চিমটে লাগলেই।
তাহলে একেবারে পোড়াইয়া ছাই ছাই করে দিত। হ্যাঁ, ও বুঝছি। তাহলে আল্লাহ চাইলে কি আগুনকেও ঠান্ডা করে দিতে পারে না?
হুম।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন ঠান্ডা আগুন হয়ে সে আরামের বিছানা হয়ে গিয়েছিল।
তারপর শেষে তার মেয়ে তারপর শেষে তার মেয়ে তার মেয়ে দেখছে যে তার বাবা এগুলি করতেছে, তার বাবা পাগল হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
তারপর তার পাগল বাবা আর পছন্দ হচ্ছে না। তার মেয়ে এগুলি দেখছিল। তারপর তার হ্যাঁ নমরুদের মেয়ে।
নমরুদের মেয়ে। হ্যাঁ
তারপর এগুলি দেখার পরে তার একদমই ভালো লাগতেছিল না, সহ্য হচ্ছিল না।
হ্যাঁ, পরে
তারপর সে ইব্রাহিমকে দেওয়া বলছে, হে ইব্রাহিম, আমি এই আগুনের মধ্যে প্রবেশ করতে পারবো? বলছে যে না, তুমি এখন পারবা না, যতক্ষণ না তুমি ইসলাম গ্রহণ করতেছো ততক্ষণ তুমি এই আগুনে ঢুক ঢুকতে পারবা না। তারপর তার বাবা তারপর বলছে যে তোমার বাবাকে তুমি কিচ্ছু করতে পারবে না, যদি তুমি ইসলাম গ্রহণ করো তোমার বাবার সাথে তুমি তোমার বাবাকে তুমি কিচ্ছু করতে পারবে না, তোমার বাবার কোনো সাহায্য করতে পারবে না। তারপর তার বাবা মারা যায়।
হুম
তারপর বাবাকে বলছে যে তুমি তোমার মতো থাকো। তারপর তার মেয়ে ইসলাম গ্রহণ করার পরে সে মুসলিম হয়ে সে আগুনের মধ্যে ঢুকতে পারছে।
করে ফেলছে না, মুসলিম হয়ে গেছে। ও, তাহলে নমরুদের মেয়ে শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করে আল্লাহর বান্দা হয়ে গেছে না, প্রিয় বান্দা হয়ে গিয়েছিল না?
হুম।
ধন্যবাদ ফাইজা মনিকে। আমরা পরবর্তীতে ইসলামের অন্য কোনো ঘটনা তোমার কাছ থেকে শুনবো।
ফাইজার দাঁত ফোগলা।
ধন্যবাদ ফাইজা মনি। হ্যাঁ।
ফাইজার দাঁত ফোগলা।